আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে আমি আবার যে আলমারি দেখতে পাচ্ছেন, পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানো হয়েছিল। এখন দেখতে পাচ্ছেন যে এই যে নিচের বক্স পায়াটা এটাও আলাদা, এইখানে থেকে এটুকু আলাদা করা হয়েছে। আর এই যে পিলারের নকশা, লত নকশা দেওয়া হয়েছিল, দেখাইছিলাম যে ভিডিওতে পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছিল, কিন্তু এখন সমস্তটি একসাথে ফিটিং করা হয়েছে আল্লাহর রহমত। এখন দেখতে থাকেন সম্মানিত দর্শক, এলো পিলারের যে কর্নারের যে ডিজাইনটা, কর্নারের যে ডিজাইনটা, ডিজাইনটার মাঝখানে এই যে লত নকশা দেওয়া হয়েছে, নিচে একটা টপ দেওয়া, টপে থেকে উপর পর্যন্ত উঠে পড়ছে। সম্মানিত দর্শক, সেগুন কাঠের ছয় ফিট বাই ছয় ফিট স্কোয়ার বডি এবং প্রশস্ত এইভাবে আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি আছে। সম্মানিত দর্শক, সাথে থাকেন, দেখতে থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন ডান সাইডে এটা পাটটা হলো আলাদা, এখানে একটা ডয়ার হবে, এই জায়গায় একটা ডয়ার হবে, এই জায়গায় এই জায়গায় একটা ডয়ার হবে, এখানে এই যে দেখতে পাচ্ছেন কি না, এই জায়গায় একটা ডয়ার হবে, এখানে সিন্ধুক ডয়ার, পাল্লার ভিতরে আর কি একটা ডয়ার হবে। এবং এটা মাঝখানে, মাঝখানে হ্যাঙ্গার, দেখছেন এই পাশে দুইটা তিনটা তাক দিয়ে, তারপরে তারপর মনে করেন যে নিচে ডয়ার, এবং মাঝখানটা দেখতে পাচ্ছেন নিচে দুইটা তাক, তাকের উপরে হ্যাঙ্গার, কুট হ্যাঙ্গার দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, কুট হ্যাঙ্গার পরে হইলো এই পাশে আবার ডাইন পাশে আবার একটা তাক, তাক দেওয়া হয়েছে। ওইটার ভিতরে আবার মনে করেন যে নিচেও দেখেন তাকের পরে ওই যে নিচে আরেকটা বড় পোকাম, সেম দুই সাইডে ডাইন পাশে এবং বাম পাশে দুই সাইডে দুটা ডয়ার হবে। এই ডয়ারের নিচে ওই জায়গাটা একটু খোলামেলা থাকবে, একটু বড় জায়গা থাকবে আর কি, অনেক বড় কিছু রাখার জন্য। সম্মানিত দর্শক, দীর্ঘ সময় ধরে ভিডিওটা দেখতেছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পাশে থাকেন, দেখতে থাকেন। সম্মানিত দর্শক, এই হলো ফুল আলমারি। সম্মানিত দর্শক, তার পরবর্তী দেখতে থাকুন, এই যে দেখুন সুবিট, এই যে একটু আলমারিটা করলাম, এই যে এখানে হলো মাঝখানে একটা সিঙ্গেল বিট, এখানে সুবিট, এবং এটা টু পার্ট করা গেলাম। দেখতে পাচ্ছেন যে নাট, এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো নাট মারা, এবং হয়তো বলতে পারেন যে এটা নাট মারা কেমন হলো, এক সামনে একটা সুবিট, তাই না? সুবিটটা এরকম ভাবে লওয়া হয়েছে, সুবিটটা এই যে বিটটা, বিটটা যতটুকু মোটা হয়েছে এবং ওই দুইটা কাঠ মিলাইয়া এই সাইডে একটা কাঠ, দুইটা কাঠ করলাম একসাথে, হ্যাঁ, নাট মারা হয়েছে। তখন যেহেতু ওই কাঠ দুইটা না বোঝা যায়, যে বোঝার ক্ষমতা নাই যে এটা আপনার টু পার্ট না আনাম, বোঝার কোনো ক্যাপাসিটি নাই। সম্মানিত দর্শক, এটা হলো সবচেয়ে একটা মানে খুবই কাজের মিল। এই মিলটা অনেকে দেয় না, আমি দেয়া থাকি অবশ্যই। সম্মানিত দর্শক, সবাইকে সবাইকে ধন্যবাদ অসংখ্য আমার ভিডিওটা দেখার জন্য। তারপরবর্তীতে আসেন উপরে কার্নিশ। তা আগামীকালকার কার্নিশটা বানানো হয়েছিল গতকালকে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। কার্নিশটা হলো আলাদা, কার্নিশও আলাদা। এই যে সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন এই যে কার্নিশ, কার্নিশটা হলো মানে যে আলগা, দেখতে পাচ্ছেন এই যে কার্নিশটাও আলগা, স্ক্রুপটা পিছনে কাঠ আছে, ওই দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই যে কাঠ মেরা দিয়েছি পিছনে, হ্যাঁ, ওই কাঠে থেকে স্ক্রুপ মেরা দেওয়া হইব, কাঠটাও আলাদা। সম্মানিত দর্শক, এই যে কার্নিশের ডিজাইন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক, দীর্ঘ সময় ধরে ভিডিওটা দেখতেছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখতে থাকুন।
সম্মানিত দর্শক, এবং আলমারিটা ছয় ফিট বাই ছয় ফিট স্কোয়ার, সেগুন কাঠের, বাইরের সাইড সেগুন এবং ভিতরে থাকবে হলো ভিতরে আকাশমণি কাঠের থ্রি পার্টের আলমারি, টু পার্ট করা হয়েছে, তিন পাল্লা আলমারি। আর পাল্লার ডিজাইনগুলো তো আপনারা দেখানো হয় নাই, পাল্লার ডিজাইনগুলো এই যে এই যে এই হলো পাল্লা, এই হলো পাল্লার ডিজাইন, নিমকি ডিজাইন, সাথে বিট, আবার মার্বেল আছে, মার্বেল ডিজাইন আছে, মার্বেল বিট বিট বিভিন্ন মিলে মাঝখানে আবার গোল চক্কর দিয়ে একটা মাঝখানে ফুল দেওয়া হয়েছে, গোল ডিজাইনের বিট সম্পূর্ণ রায় দেখতেন সম্মানিত দর্শক। এই হলো আজকের ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করছি আমি সম্মানিত দর্শক, দেখতে থাকুন। সম্মানিত দর্শক, অনেকক্ষণ ভিডিও আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, এ হলো আজকের ভিডিও। এবার পাল্লা মিলাবো, পাল্লা মিলানোর কাজ চলছে, পাল্লা মিলাবো, পাল্লাটা মিলাই সারা পর কমপ্লিট করার পর আবার যাতে সাজাইয়া ভিডিওটা আনতে পারি, সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।